শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sunday live at nine P M এর আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমাদের সাথে আছেন Ashraf Asif, A plus communication এই প্রতিষ্ঠানে উনি দীর্ঘ নয় বছর ধরে graphic designer এই পদে আছেন। তো গ্রাফিক ডিজাইন নিয়ে ওনার পথ চলা বেশ অনেক বছরের। তা আমরা যারা গ্রাফিক ডিজাইন সম্পর্কে জানতে আগ্রহী বা শিখতে আগ্রহী বা হয়তো এখনো নতুন মাত্রই শেখা শুরু করেছি, আমি তাদের জন্য আজকের এই অনুষ্ঠানটি খুব সহায়ক হবে বলে আমি মনে করি। তা আপনারা যারা আজকের এই অনুষ্ঠানটিতে আমাদের সাথে সংযুক্ত হবেন, আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি এটি আপনার টাইমলাইনে শেয়ার করুন। সেক্ষেত্রে অন্য অন্যান্যরাও এই অনুষ্ঠানটি দেখতে পাবে এবং সবার জন্যই এটি সহায়ক হবে। তো আমি আশরাফ আসিফ ভাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি আজকে এই অনুষ্ঠানে আমাকে সময় দিয়েছেন। তো ভাইয়ের সাথে আমার পরিচয়ের পরিচয়ের গল্পটা একটু যদি বলি, আমাদের প্রথম দেখা হয় হচ্ছে একটি ফেসবুক গ্রুপের একটা গেট টুগেদারে। তো তারপর হচ্ছে ভাইয়ের সাথে আমি ফেসবুকে সংযুক্ত হই এবং পরবর্তীতে দেখি যে ভাইয়া গ্রাফিক ডিজাইন নিয়ে প্রচুর কাজ করছেন, নিয়মিত কাজ করছেন এবং উনি সেগুলো ফেসবুকে শেয়ারও করেন। তো যে কারণে মানে আমাদের সামনে আসে এবং আমরা দেখি। তো সেখান থেকেই তো বেশ অনেক বছর দেখলাম, ধরেই দেখছি যে ভাইয়া গ্রাফিক ডিজাইনে কাজ করছেন এবং বেশ ভালো কাজ করছেন। তো সেই কাজগুলো আমার কাছে, তো গ্রাফিক ডিজাইন বিষয়টাকে আমার কাছে ইন্টারেস্টিং একটা বিষয় মনে হয়, কারণ আমরা মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যতটুকু দেখেছি যে এখন এই মুহূর্তে যদি আপনি কোনো সফটওয়্যার স্কিল শিখতে যান, যে কোনো ইনস্টিটিউটে যদি যান, তাদের সবসময় যে রানিং যে কোর্সগুলো থাকে তার মধ্যে গ্রাফিক ডিজাইন একটা থাকে, একটা আপনি দেখবেন ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়েব ডিজাইন, এবং আরেকটি আমি দেখি ডিজিটাল মার্কেটিং। এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি যতটুকু দেখেছি।
দুঃখিত, আজকে আসলে ইন্টারনেট খুব মারাত্মক রকমের সমস্যা করছে, এজন্য আমি আগে একটু মার্জনা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। তো যেটা বলছিলাম, তো গ্রাফিক ডিজাইন এই কোর্সটা আসলে মোটামুটি সব ইনস্টিটিউটই এখন একটা কমন একটা কোর্স হয়ে দাঁড়িয়েছে। তো সেখান থেকে আমার কাছে মনে হলো যে এটা সম্পর্কে আসলে অনেকেই জানতে চান, তো সেটা যদি একজন গ্রাফিক ডিজাইনারের কাছ থেকে জানা যায় এবং যিনি দীর্ঘদিন ধরে এই কাজটির সাথে সম্পৃক্ত আছেন, সেক্ষেত্রে বোধহয় জুনিয়রদের জন্য অনেক সহায়ক একটা ব্যাপার হবে। তো আমি ভাইয়ের কাছে প্রথমেই আসতে চাই যে আপনি যখন আমরা অফ স্ক্রিনে কথা বলছিলাম তখন আপনি একটা চমৎকার একটা কথা বলেছিলেন যে গ্রাফিক ডিজাইন বিষয়টা আসলে কি। তো এটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে গ্রাফিক ডিজাইনটাকে আপনি কিভাবে দেখেন এবং কি মানে গ্রাফিক ডিজাইন বিষয়টাকে আসলে আপনার কাছে কেমন মনে হয়?
First of all, thank you Rafi, তোমার শোতে লাইভে কথা বলার সুযোগ সুযোগ দেওয়ার জন্য এরকম একটা প্রোগ্রামে। আমি তোমার আগের প্রোগ্রামটাও দেখছি, খুবই ভালো একটা একটা প্রোগ্রাম শুরু করছো লাইভ, ইন্টারেস্টিং কিছু বিষয় নিয়ে। আর তোমার হোস্টিং দেখছি, হোস্টিংও খুবই ভালো ভালোই ছিল। এর আগের প্রোগ্রামও দেখছি আমি। graphics, graphic ডিজাইন, graphics এর সাথে অনেক কিছু সম্পৃক্ত, অনেকে অনেকভাবে বলে, কালার কম্বিনেশন, ফটোশপ, ইলাস্ট্রেটর, বিভিন্ন অ্যাপ, বিভিন্ন তথ্যাদি। আমার মতে গ্রাফিক ডিজাইন জিনিসটা, গ্রাফিক ডিজাইন বিষয়টা সম্পূর্ণ একটা idea. Graphic design means idea, colour combination, software, app, সবকিছু একটা সমন্বয়ে একটা নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করা, এটাই হলো আমার কাছে গ্রাফিক ডিজাইন।
আচ্ছা, চমৎকার, চমৎকার একটা মানে একটা চমৎকার একটা আইডিয়া পেলাম আপনার কাছ থেকে যে গ্রাফিক ডিজাইন আসলে নিজেই একটা ইটসেলফ একটা আইডিয়া। তো ভাই আপনার কাছে আমি জানতে চাইবো যে আপনার যে গ্রাফিক ডিজাইনের শুরুটা যেটা অনেক আগে শুরু হয়েছে, তো সেটা আসলে কিভাবে শুরু হলো এবং আপনি কেন আপনি গ্রাফিক ডিজাইনটাকেই বেছে নিলেন, এটা যদি আমাদের উদ্দেশ্যে একটু বলেন।
বেসিক্যালি আমি জার্নাল স্টুডেন্ট, আমি আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু মানে টেকনিক্যাল কিছু নাই। তো আমি মাস্টার্স করি ইকোনমিক্স থেকে। তো জাস্ট কৌতূহল বশত একটা স্কিল স্কিল ডেভেলপমেন্টের জন্য আমি জাস্ট গ্রাফিক ডিজাইনটা বেছে নিয়েছিলাম শুরুতেই।
আমি graphics আসলে graphics চুজ করার ক্ষেত্রে তেমন একটা ইয়া করি নাই, মানে আমি জাস্ট একটা টেকনিক্যাল বিষয় স্কিল বাড়ানোর চিন্তায় আহ, কোন একটা ইনস্টিটিউটে যাই। আমি আহ, সরকারি কোন একটা ইনস্টিটিউটে, এবং আহ, একজন বড় ভাইয়ের সাজেশনে আমি গ্রাফিক ডিজাইনটা চুজ করি। আর আমার থেকে খুব ইন্টারেস্ট মনে হচ্ছিল, যেহেতু আমি আমি এর আগেও আহ, যেহেতু পিসি ছিল, ফটোশপ নিয়ে নাড়াচাড়া করতাম, ফটো এডিট করতাম। তো আমার কাছে বিষয়টা খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছিল। আর মূলত কৌতূহল বশত আর হিউজ সময় ছিল, সবকিছু নিয়ে একটা স্কিল বাড়ানোর চিন্তা থেকে আমি গ্রাফিক ডিজাইনে আসছি। আহ, পরবর্তীতে যেটা প্রফেশনে এসে দাঁড়ায়।
আচ্ছা ভাইয়া, আমার মনে হয় যে যান্ত্রিক গোলযোগের কারণে আপনার এই আপনার কথাগুলো আসলে আমরা ঠিক শুনতে পাইনি। আপনি যদি আরেকবার যদি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, আমার গ্রাফিক ডিজাইন ইয়াটা ছিল, মানে গ্রাফিক ডিজাইন লাইনে আসাটা সম্পূর্ণ আসলে স্কিল ডেভেলপমেন্টের মধ্য দিয়ে, মানে উম, মানুষের স্টাডির পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট করে থাকে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ও, পর্যায়ে। তো আমারও চিন্তা ভাবনা ছিল, আমি যখন মাস্টার্স করছিলাম তখন আমার আমার একটা হিউজ সেশন জটে পড়ছিলাম। তো আমি সেশন জটের টাইমটাকে আমি ম্যানেজ করার চিন্তা করছি, আমি করছি এই সময়টাতে যদি এ, কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করা যায়। তো তখন একজন আহ, বড় ভাইয়ের আহ, পরামর্শে আমি এই লাইনে আসা। আর মোটামুটি ফটোশপ আর ফটো এডিট সম্পর্কে, এডিট এগুলো বিষয়ে আমার খুব ইন্টারেস্ট ছিল। তো মানে আমি এখানে গিয়ে গ্রাফিক ডিজাইনটাই চুজ করি, আহ, যেটা পরবর্তীতে পেশায় হয়ে যায়। তো ওভাবে কোনো প্ল্যানিং বা ইয়া করে আমার graphics লাইনে আসা না, মানে স্কিল ডেভেলপমেন্ট করতে গিয়েই আমার এই লাইনে চলে আসা।
আচ্ছা, তো আমরা বুঝতে বুঝতে পারলাম। তো এখন আমার কাছে এই মুহূর্তে যেটা মানে একটা বিষয় মাথায় আসলো, আমি গত কদিন থেকে যখন ভাইকে আনবো বলে চিন্তা করছিলাম, তো গ্রাফিক ডিজাইনের বিভিন্ন সময় আমরা আসলে বিভিন্ন মিমস দেখি, যেটা মানে ট্রল বলি বা মিমস বলি। তো সেটা আমার কাছে একটা বিষয় চোখে আসলো যে দেখা যাচ্ছে ক্লায়েন্টসদের সাথে যখন কমিউনিকেশন হচ্ছে, তো একটা লোগো হয়তো আমি ডিজাইন করে নিয়ে গেলাম, তো ক্লায়েন্টস বলছে যে না, এটাতে তোমার এই কালারটা কালোটা হয়তো ভালো লাগতেছে না, বেশ তুমি আরেকটু লাইট করে কিছু নিয়ে আসো। পরে আপনি আবার লাইট করে নিয়ে গেলেন, designer লাইট করে নিয়ে গেল, তখন আবার বলছে যে না, এটা লাইট বেশি হয়ে যাচ্ছে, তুমি এটাকে আরেকটু ডার্ক করে নিয়ে আসো। এবং লাস্টে দেখা গেল যে প্রথমে যে লোগোটা নিয়ে যাচ্ছিল সেটাই সে নিয়ে গেল এবং ক্লায়েন্ট কিন্তু পরবর্তীতে সেটাকে অ্যাপ্রুভ করলো। মানে এরকম একটা মিমস এরকম আমরা দেখি বিভিন্ন ট্রল। তো এটা হয়তো আপনাকেও বাস্তব কাজ করতে গিয়ে হয়তো বা ক্লায়েন্টসকে হ্যান্ডেল করতে হয়েছে, এরকম বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, এরকম কোনো ঘটনা যদি আমাদের সাথে শেয়ার করেন এবং যদি কিছু টিপস দেন যে কিভাবে এই ক্লায়েন্টসদেরকে আসলে হ্যান্ডেল করা যায়, কিভাবে তাদেরকে ম্যানেজ করে কাজটা বুঝিয়ে দেওয়া যায়।
আচ্ছা, অ্যাকচুয়ালি প্রতিটা গ্রাফিক্স ডিজাইনই এই ক্লায়েন্ট সম্পর্কীয় ওই বিষয়টা হ্যান্ডেল করে থাকে এবং সবাই সবাই অভ্যস্ত এই বিষয়টাতে গ্রাফিক ডিজাইন ক্ষেত্রে। তো বেসিক্যালি তারা ডিজাইন বা অনেক কালার সেন্স বিভিন্ন জিনিস সম্পর্কে তারা অবগত থাকে না, যে ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে। কখনো কখনো ওনারা মানে এমন কিছু চেয়ে থাকে যেটা আহ, আসলে বেসিক্যালি ডিজাইনের সাথে সামঞ্জস্যতা থাকে না। কিন্তু আমাদের আমাদের কাছে কখনো কখনো আমাদের কাছে সবসময় ক্লায়েন্টের থাকে, তো আমাদের আহ, জিনিসটা মিটাতেই হয়। তো ডিজাইন হয়তো বা করলাম প্রথমে, পরে ক্লায়েন্টের সাথে কাজ করলাম, ক্লায়েন্ট নাড়াচাড়া করলো, এবার মানে এভাবে একটু ডার্ক করেন, একটু ব্লো করেন, ঘুরে ফিরে করতে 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 কখনো কখনো এমনও হয়ে যায় ডিজাইন ঘুরে ফিরে সেই আমরা প্রথম যেটা করছি এটা যে চলে আসে। তো এই জিনিসটা হলো কি, কালার সেন্সের ব্যাপার স্যাপার, ডিজাইনের যে থিম অনেক অনেক ক্লায়েন্টেরই থাকে না, যার কারণে তার আমরা ডিজাইন কনসেপ্ট দেওয়ার পরে ওনারা ওনাদের মতো না ছাড়া করার চেষ্টা করে, মানে ওনারা দেখতে চায় এবার কি হবে ওবার কি হবে, কিন্তু এক সময় ঘুরে ফিরে আবার সেই ডিজাইনে চলে আসে। তো এগুলা এগুলা মোটামুটি সব সব ডিজাইনারই হ্যান্ডেল করে থাকে এসব বিষয়ে। আহ, আমি মজার একটা আইডিয়া শেয়ার করি। আমি আমি আমরা অফিসে আমাদের বিভিন্ন প্রজেক্ট, একটা প্রজেক্ট ছিল আহ, একটা ও, প্রায় দুইশো পেজের মেবি একটা বই, এবং আমরা বইটা কভার করি আহ, প্রায় এক বছরে। সাধারণত দুইশো পেজের একটা বই হ্যান্ডেল করতে আহ, মাস পনেরো বিশ দিন বেশ মোস্ট সময় নিল সবকিছু সহ। আহ, সেখানে আমরা ওইটা কাটাই দিচ্ছি আহ, এক বছর। জাস্ট কারেকশন, কালার চেঞ্জ, ওনাদের মতো, মানে আ- আমাদের তো প্রেফারেন্স দিতেই হয়, মানে একটা ক্লায়েন্টের ক্লায়েন্টের ক্ষেত্রে আমাদের ক্লায়েন্টকে প্রেফারেন্স দিতে হয়। তো ক্লায়েন্ট ওনাদের designer একজন হাতে পাওয়ার পরে ওনারা সবকিছু নিজেদের মতো করে দেখে তারপরে যা করতে চায়। আর এমনও কাজ হচ্ছে আমরা এক জাস্ট একটা ইনভাইটেশন কার্ড অথবা একটা ব্যানারের কাজ করছি এক সপ্তাহ ধরে, যেখানে একটা ওয়েব ব্যানার, একটা ব্যানার, ছোট ব্যানার আমরা পনেরো বিশ মিনিটে শেষ করে ফেলতে পারি, সেটা এক সপ্তাহ এক সপ্তাহ সময় নেওয়া হয়েছে। তো আমি মনে করি আহ, একজন ডিজাইনারের সব মানে ম্যাক্স ধৈর্য ক্ষমতা থাকা উচিত, মানে, আহ, যেটা ক্লায়েন্ট হ্যান্ডেল করার জন্য যথেষ্ট। কারণ সব ক্লায়েন্টের কালার সেন্স বা ডিজাইন সেন্স থাকে না, তারা জাস্ট তাদের চাহিদাটা চায়। তো ডিজাইনকে বুঝাইতে পারা এবং ডিজাইনের সাথে কাজ করা, যে ধৈর্য রাখা, এটাই, এটাও, এটাও একজন designer গুণাবলীর মধ্যে একটা।
আচ্ছা, তো ভাই খুব চমৎকার একটা আ উদাহরণ দিয়েছেন আ এবং চমৎকার একটা কথা বললেন যে পেশেন্স, এই ধৈর্যটা আসলে রাখতে হবে। ধৈর্যটা থাকলেই আসলে এই ক্লায়েন্টসদের এই আবদারগুলো মানে মেটানো সম্ভব। তো আ ভাইয়া যেহেতু অনেক মানে ক্রিকেট পাগল একজন মানুষ, তো ক্রিকেট নিয়ে ওনার বেশ কিছু কাজ আমি আমি শুরু থেকে দেখে আসতেছি। তো আমি সেরকমই কিছু কাজ যদি আমি সবার সামনে একটু দেখাতে চাই। আ তো হ্যাঁ, এ আ আ বেশ কিছু পোস্টার ডিজাইন উনি করেছিলেন বা এখনো, এখনো করেন আ ক্রিকেট নিয়ে। আ এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আ সময় করা হয়েছিল।
এটা এবার ওয়ার্ল্ড কাপ নিয়ে করা, লাস্ট যে ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ নিয়ে করা হয়েছিল।
Last world cup.
হ্যাঁ,
আচ্ছা, সব ক্যাপ্টেনরা আছে। আচ্ছা, এটা মাশরাফি মুর্তজা। আ এটা সম্ভবত মাশরাফির জন্মদিনে করা, তাই না ভাই?
হ্যাঁ, মাশরাফির জন্মদিন নিয়ে করা।
এই সেই, সেই আইকনিক আ তামিম ইকবালের সেই এক হাতে যে ব্যাটিং এর আ যে ক্ষণটা ছিল, ওইটাকে একটা সুন্দর একটা ডিজাইন করেছেন। আচ্ছা, এই, এই পোস্টারটা নিয়ে আ ভাইয়া যদি একটু কিছু বলেন। আ এই পোস্টারটা আমি যতটুকু আ খেয়াল হয় এটা তামিম ইকবালের অফিসিয়াল ফেসবুক পেজে আ বোধহয় কভার হয়েছিল এটা।
জি, তো
এটা, এটা কোন সময় করা?
এটা মেবি তেমন আহ, আমার মাথায় আসছে না, হয়তো বা টি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় হয়তো বা করা। তামিম ইকবাল আমার, আমার বাংলাদেশের অন্যদের মতো আমারও খুব ফেভারিট ব্যাটসম্যান। তো ওকে থিম করে তখন তৈরি করা, মোস্ট প্রবাবলি তখন তামিম অনেক অনেক দূর দুর্দান্ত ফর্মে ছিল। তো তার ওই তার সকল মানে সুন্দর শট গুলো নিয়ে একটা থিম তৈরি করা ছিল।
সেলিব্রেশনের সেই ছবিটা। হুম, যাক, চমৎকার। বিপিএল নিয়ে একটা করা।
হ্যাঁ, এটা একটা থিম, এটাই।
আ এই, এই এটা আমার খুব পছন্দের একটা, এটা ওয়ালপেপার ছিল, এটা আমি ওয়ালপেপার হিসেবে ব্যবহার করেছিলাম মাশরাফির।
আচ্ছা, আমরা দেখে আসলাম ভাইয়ার কিছু কাজ। আহ, এর মধ্যে আমাদের সাথে অনেকে সংযুক্ত হয়েছেন। আমি কিছু কমেন্ট পড়ে আসতে চাই। এমডি আরিফ জাওয়াদ, আরিফ ভাই লিখেছেন, ভাইয়া কোন মার্কেট প্লেস গুলোতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? অর্থাৎ আপনি কোথায় কোন মার্কেট প্লেসে কাজ করেন সেটি জানতে চেয়েছেন। তারপরে আমাদের সাথে আছেন মামুন বিল্লাহ, মামুন ভাই লিখেছেন হাই আসিফ ভাই।
হ্যাঁ, মামুন ভাই।
আমাদের সাথে আরো আছেন রাজকুমার রাজ, লিখেছেন ভাইয়া কি কি কোর্স ম্যান্ডেটরি, অর্থাৎ মানে উনি সম্ভবত জানতে চাচ্ছেন কি কি কোর্স আসলে করা প্রয়োজন গ্রাফিক ডিজাইন শিখতে হলে। তো এটা আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আহ ভাইয়া আলোচনা করবেন। তো এখন যদি আরিফ ভাইয়ের প্রশ্নটা যদি একটু কিছু বলেন যে কোন কোন মার্কেট প্লেস গুলোতে আপনি কাজ করেন বা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আচ্ছা, এখন তো আহ, একজন গ্রাফিক ডিজাইনারের মানে কার্যক্ষেত্র ক্ষেত্র অনেক। তো অনলাইন অনলাইনে একজন ফ্রিল্যান্সার হিসেবে আহ, বিভিন্ন প্লে- ইয়াতে কাজ করে, আহ, বিভিন্ন সাইটে, আপওয়ার্কে, ফাইবার, বিহ্যান্স, ফ্রিপিক, graphics রিভার, সব জায়গায় কাজ করে। আমার মূলত আমার career শুরু হয়েছে প্রিন্টিং লেভেল থেকেই। আহ, আমার আমার কিন্তু অনলাইন ভার্সন বা ওয়েব ভার্সনে বা ফ্রিল্যান্সার হিসেবে আমার ইয়েটা শুরু হয়নি। আমার শুরুটা হচ্ছে প্রিন্টিং লেভেল হিসেবে, মানে পুরোটা প্রেস ভিত্তিক। তো আমি আমি যা কোর্স করছি সবই হলো ইয়ার ওয়েবের বাইরে, এবং আমি এখন পর্যন্ত স্বাচ্ছ- স্বাচ্ছন্দ্য বোধ ক- বোধ করি প্রিন্টিং লেভেলের কাজ করতে।
আচ্ছা
এছাড়া বাকি সব এক্সট্রা সময় বা শৌখিনতায় করি। তবে আমার আহ, পেশাগতভাবে ইয়াগতভাবে আমি প্রিন্টিং লেভেলে কাজ করি।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, তো আমি একটা ইন্টারেস্টিং প্রশ্ন করতে চাই যে মানে কাদের, আপনার কাছে কি মনে হয় যে মানে কাদের আসলে এই পেশা এই পেশাতে আসা উচিত? যেহেতু আপনি একজন নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, তো সায়েন্স হোক বা কমার্স হোক বা আর্টস, যদি আমি একদম এইচএসসি লেভেল থেকে যদি চিন্তা করি, তো কাদের জন্য আসলে এই পেশাটা? এবং এর সাথে যদি আপনি একটু যোগ করে বলেন যে অনেকেই মনে করেন যে ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা যদি বলি, এইটা আসলে গ্রাফিক ডিজাইনে অনেকখানি প্রয়োজন হয়। তো এটা আপনি যদি একটু ব্যালেন্স করে বলেন যে সৃজনশীলতা আর অথবা স্কিল বা কোনটা আসলে কতটুকু প্রয়োজন এই গ্রাফিক ডিজাইন এই পেশাটাকে পেশা হিসেবে পেশা হিসেবে বেছে নেওয়ার জন্য, এবং কারা কাদের আসলে এই পেশাটা বেছে নেওয়া উচিত, এই সম্পর্কে যদি আপনি একটু আপনার মতামতটা দেন।
আচ্ছা, প্রথমত বলি টেকনিক্যাল নন টেকনিক্যাল। আমি মনে করি না গ্রাফিক্স ডিজাইনটা technical non technical background vary করে।
আমার কাছে আরো অনেক প্রমাণ আছে, আমি নিজেও সবচেয়ে বড় সাক্ষী। আমি নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসাই graphic designer. কতটুকু সফল হয়েছে জানে মানে জানি না, তবে আমি আমি মনে করি নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকেও graphic designer হওয়া যায়। আর বর্তমানে গ্রাফিক ডিজাইনটা এতটাই ইম্পর্টেন্ট হয়ে গেছে, মানে ওয়েব ভার্সন এখনকার মার্কেট প্লেসটা সম্পূর্ণ online market place, e commerce থেকে শুরু করে সবকিছুই, এবং প্রত্যেকটা ক্ষেত্রে গ্রাফিক ডিজাইন জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। একটা ছোট্ট বিজ্ঞাপন দিতে গেলেও আমার গ্রাফিক ডিজাইনের প্রয়োজন পড়ে। এই যে তোমার যে একটা লাইভের প্রোগ্রামের জন্য প্রথম বিজ্ঞাপনটা প্লেস করছো, ওইটা কিন্তু গ্রাফিক ডিজাইনের প্রয়োজন পড়ছে। তা আমি মনে করি গ্রাফিক ডিজাইন সম্পর্কে অ্যাটলিস্ট ফটোশপ ইলাস্ট্রেটর সম্পর্কে প্রতিটা মানুষের বর্তমানে খানিক হলেও অভিজ্ঞতা থাকা উচিত, দরকার, যে তার অনলাইন বা ওয়েব ভার্সনে প্রত্যেকটা ভার্সনে কাজ করার জন্য। আর দ্বিতীয় প্রশ্নটা কি ছিল?
আ দ্বিতীয়ত জানতে চাইছি যে মানে ক্রিয়েটিভিটি আর স্কিল, মানে ক্রিয়েটিভিটিটা কতটুকু দরকার বা স্কিলটা কতটুকু দরকার?
হ্যাঁ, এখন আমরা আচ্ছা আমরা ক্রিয়েটিভিটি আর স্কিলের যে ব্যাপারটা, দক্ষতা, পুরোটা হলো কি প্র্যাকটিস, অধ্যবসায়, এগুলো এটার উপরে, প্র্যাকটিসের উপর।
এটা নিয়ে আসলে অনেকেই কনফিউশন এ থাকে।
আর এটা হলো কি আপনার প্যাশনের উপর। আমি যে কাজটা করবো ওই কাজটার উপর আমার প্যাশন কতটুকু কাজ করে। আমি নন টেকনিক্যাল থেকে আসলেও আমি প্রথমে কিন্তু গ্রাফিক ডিজাইন ইয়াতে নিয়েছি, জাস্ট হবি হিসেবে শিখছি, কিন্তু আমি পরে এটাকে আমি কাজ করতে করতে আমি প্যাশন বানাই ফেলছি। আমি আমি যখন প্রথমত প্রথম গ্রাফিক ডিজাইন কাজ করতাম একদম টু থাউজেন্ড ইলেভেন, আমি স্টার্ট করছি টু থাউজেন্ড ইলেভেন থেকে। আমি যখন কাজ করতাম আমি কখন কখনো কখনো হাতটা মেলাতে পারতাম না আমার ডিজাইন গুলো। ইয়া, তা আমি আমি দেখতাম ফটো এডিটে আমার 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 ডিজাইন যেগুলো আমি নিজের ছবি এডিট করে আমি খুব মজা পাই। তো ফটোশপে স্কিল বাড়ানোর জন্য আমি বসে বসে আমি যাই ছবি করতাম নিজের ছবি আমি নিজেই ডিজাইন করতাম বসে বসে, এভাবে এভাবে ইয়া করি। আর আমি মনে আর একটা হলো অভিজ্ঞতা, অভিজ্ঞতা আর প্র্যাকটিস, এই দুটাই আসলে একটা ক্রিয়েটিভিটি তৈরি করার পিছনে কাজ করে। যতটা সময় যাবে, যতটা অভিজ্ঞতা বাড়বে, যত প্র্যাকটিস করবে, ক্রিয়েটিভিটি লেভেলটা ততটাই বাড়বে। এমন নয় যে কেউ ক্রিয়েটিভিটি কারোর কাছে নাই বা ইয়া, প্রতিটা মানুষের কাছে ক্রিয়েটিভিটি আছে, জাস্ট এটা বের করে আনতে হয় প্র্যাকটিস আর অভিজ্ঞতার মাধ্যমে। আমি এখনো আমার সাত আট বছর আগের কাজ আর এখনের কাজ নিয়ে আমি এখনো ইয়া থাকি। আমার আমার মনে হয় এখন আমি যেগুলো কাজ করি, আগামী পাঁচ আট দশ বছর পরে আমার এই কাজগুলো থেকে তখন আমি বলবো এগুলো কি আমি থেকে ওইখানের কাজগুলা অনেক অনেক বেটার। এখন যখন আমি মনে করি আমার দশ বছর আগের কাজগুলো থেকে এখন অনেক বেটার। তো আসলে পুরোটা অভিজ্ঞতা আর প্র্যাকটিসের উপরেই ক্রিয়েটিভিটিটা নির্ভর করে।
আচ্ছা, ধন্য-, আহ, ধন্যবাদ আসিফ ভাই। তো আমার মনে হয় সবাই আসলে বুঝতে পেরেছেন যে মানে এখানে আসলে আপনার ব্যাকগ্রাউন্ডটা আসলে তেমন একটা ম্যাটার করছে না, এখানে আপনার কাজের, কাজের প্রতি আপনার যে ভালোবাসা, যে স্পৃহা, সেই জিনিসটাই আসলে প্রয়োজন এবং হচ্ছে এই বিষয়টার সাথে লেগে থাকা আর এবং যত বেশি সম্ভব প্র্যাকটিস করা। এবং ভাইয়া যেটা বললেন যে আসলে উনি এটা মানে শখের বসেই জিনিসটা করতে করতে তারপরে এখন একসময় পেশা হয়ে গেছে। তো, তো আমরা এখন যদি রাজকুমার, আহ, রাজ যে প্রশ্নটা করেছেন ওইটার, আহ, যদি উত্তরটা যদি আপনি একটু দেন যে এখন এই মুহূর্তে যারা নতুন গ্রাফিক ডিজাইন শিখছেন বা যদি যে বিগিনার লেভেলে আছেন, তো কিভাবে শেখাটা শুরু করা যায় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এখন গ্রাফিক ডিজাইনে সে শেখার পরে পেশা হিসেবে এটাকে কিভাবে ডেভেলপ করতে পারে, এই সম্পর্কে যদি একটু ধারণা দেন সবাইকে।
আচ্ছা, আমি আহ, আগে বলছি যে একটু আগে বলছি গ্রাফিক্স ডিজাইনের খাতটা এখন অনেক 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 বেশি। এখন প্রতিটা প্রতিটা লেভেলে আমাদের গ্রাফিক ডিজাইনের প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইন আসলেই জরুরি প্রতিটা মানুষের জন্য। আর গ্রাফিক ডিজাইন শেখার ক্ষেত্রে বলতে পারি, graphics এর graphics টা তেমন একটা আহামরি কিছু না। আমি আহ, আমার এখন তো টিউটোরিয়ালের অভাব নাই, ইনস্টিটিউটের অভাব নাই জায়গা জায়গায়। আর ইউটিউবের মানে টু মাচ টিউটোরিয়াল আছে। তো ইউটিউব ইউটিউব থেকে টিউটোরিয়াল থেকেও ইয়া থেকেও শেখা যায়। আর আমার মূ- আমার আমি মনে করি যে কোনো কোর্সে শুধুমাত্র কোর্সটাই আসলে কাজ করে না। আমি একটু আগে যেটা বলছি, প্র্যাকটিসটাই আসলে সবচেয়ে বেশি কাজ করে। আহ, আর আমার মনে হয় বেসিকটা যে যদি কোনো ইনস্টিটিউট শিখে সেখানেও সে বেসিকটাই শিখবে, আর যদি সে ইউটিউব থেকে শিখে ঘুরে ফিরে সে ওই বেসিকটাই সে। আমার মনে হয় graphics graphics যেখানেই শিখুক সে বেসিকটা ভালো মতো জেনে এবং ওটার উপর বারবার চর্চা করাটাই যে কোনো বিগিনারদের জন্য সবচেয়ে উত্তম কাজ হবে। আমি যখন স্টার্ট করছিলাম, আমি যার আন্ডারে স্টার্ট করছিলাম উনি আমাকে কিছু আইডিয়া দিচ্ছিল আমি প্র্যাকটিস করার জন্য, আমার ডেভেলপমেন্টের জন্য। মানে আমাকে বলছিল তুমি যেখানে যেখানে যাবা লিফলেট পাও। আর তখন ওয়েব ভার্সনটা অনেক লো ছিল, দুই হাজার এগারো, তখন ওয়েবে বিজ্ঞাপন। তো আমরা কি আমাকে আইডিয়া দিচ্ছিল যেখানে যেখানে লিফলেট পাই, মসজিদে বের হতো লিফলেট বিলি করে, লিফলেট বিলি করে বা আহ, বিজ্ঞাপন ও পেপার পত্রিকায় বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া হয়, এগুলোকে আমাকে কপি করার জন্য, এবং ওগুলো- আমি এগুলো বসে বসে অনেক বা- বানাতাম। এমনি এভাবে বসে বসে ফ্রি টাইমে আমি এগুলোই করতাম। এগুলো করতে করতে আমার কিন্তু স্কিল ডেভেলপমেন্ট হয়েছে। এমন না যে আমাকে এই জিনিসগুলো কোনো ইনস্টিটিউট শিখিয়ে দিচ্ছে। আমি বেসিক ইনস্টিটিউট থেকে জানার পরে এই প্র্যাকটিসের মাধ্যমে আমি উপরে আসছি, উঠে আসছি। যত
আচ্ছা, ধন্যবাদ। আসিফ ভাই যেটা বললেন যে এই যে ডেডিকেশনের কথাটা বললেন, এই ডেডিকেশনটা নিয়ে যদি আসলে শুরু করা যায়, এখন তো আসলে যে কোনো স্কিল শেখার ক্ষেত্রে আমি মনে আমি আমি নিজেও এটা ভাইয়ের সাথে একমত যে শেখার আসলে মানে অপশনের অভাব নাই। আপনি যদি শিখতে চান তাহলে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি ইভেন ফ্রিতেও শিখতে পারবেন। তো বেসিকটা শিখে নিয়ে যদি আপনি অ্যাডভান্স লেভেলে যদি নিজে কাজ কাজ করেন, নিজে ঘেটে ঘেটে কাজটা করেন, ভাইয়া যে ওনার যে একটা চমৎকার অভিজ্ঞতাটা বললেন যে আগে উনি লিফলেট গুলো নিয়ে এসে ওইটা দেখে দেখে হচ্ছে ওই রকম ডিজাইনটা করার চেষ্টা করতেন। তো এই জিনিসটা আসলে খুব ইম্পর্টেন্ট যে নিজে নিজে একটা কিছু করার চেষ্টা করা, সেটা যদি দেখে দেখেও হয় আসলে করতে করতেই কাজটা ভালো শেখা যায়। এটা আমি নিজেও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। তো ভাইয়াকে আমি আবারও ধন্যবাদ জানাবো যে আজকের এই অনুষ্ঠানে আমাকে সময় দেওয়ার জন্য, এবং যারা আজকে অনুষ্ঠানটিতে ছিলেন সবাইকে সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানটিতে কিছু যান্ত্রিক গোলযোগ ছিল, তো সেই জন্য আমি আসলে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। তো আশা করছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমার আগামী অনুষ্ঠানটি ঠিক আগামী রবিবার রাত নয়টায় অনুষ্ঠিত হবে। তবে এক্ষেত্রে কিছু পরিবর্তন থাকছে। আগামী অনুষ্ঠানটি ঠিক আমার প্রোফাইল থেকে অনুষ্ঠিত হবে না, সেটি একটি ফেসবুক পাতা থেকে অনুষ্ঠিত হবে। সেই কোন ফেসবুক পাতা থেকে অনুষ্ঠিত হবে এবং অতিথি হিসেবে কে থাকছেন সেটি খুব শীঘ্রই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা করছি আগামী অনুষ্ঠানটিতেও আপনাদেরকে পাশে পাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। শুভরাত্রি।